আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি শন পাপড়ি, যেটা ছোটবেলা অনেক খেয়েছি, তবে জানা ছিল না কখনো যে এত সহজে বানানো যায়। আশা করছি আজকে শন পাপড়ি recipe ভালো লাগবে সবার কাছে। খেতে খুবই ভালো হয়েছে আর সে সাথে উপকরণ একদমই কম, আর এতটা স্মুথ আর সফট হয়েছে মুখে দিলেই মিলিয়ে যায়।
এই শন পাপড়িটা হাতে ঘুরিয়ে অল্প সময়েই তৈরি করা যায়। চলুন তাহলে বানাতে থাকি। চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা, আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি বেসন, আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি ঘি। এই উপকরণের সাথে ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে চুলার আঁচটাকে একেবারে কমিয়ে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, 10 মিনিটের মতো হবে। তারপর এখানে 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া, খুব সুন্দর একটা স্মেল আসার জন্য। তো বেসনের মিশ্রণটা এখন ভাজা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। শন পাপড়ির এই মণ্ড তৈরি করার জন্য চুলা একটা প্যানে নিয়েছি 1 কাপ চিনি, আর 1 কাপ চিনির মাঝে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি। হাফ কাপ পানি দিয়ে নেড়ে চেড়ে যখন ফুটতে শুরু করেছে ওই পর্যায়ে চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে। অল্প আঁচে শন পাপড়ির এই মণ্ডটা তৈরি করতে হবে, চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না। আমি 20 মিনিটের মতো জাল করেছি চুলার আঁচ কমিয়ে, তারপর অনেকটাই ঘন হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে হচ্ছে 1 চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু এটা জমে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই লেবুর রসটা দিতে চেষ্টা করবেন। আর চিনির এই মণ্ডটা খুব ভালো করে তৈরি হয়েছে কিনা বাটিতে একটু পানি নিয়ে চেক করে নেবেন। যখন দেখবেন দলা পাকিয়ে এসেছে ঠিক তখনই তৈরি হয়ে গেছে। এখানে একটা ফ্রাই প্যানে আগে থেকে ঘি ব্রাশ করে নিয়েছি, তারপর এটার উপরে চিনির যে মণ্ডটা তৈরি করেছিলাম ওইটা ঢেলে দিচ্ছি। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। অবশ্যই নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু জমে যাবে। তো যখন ঠান্ডা হয়ে গেছে, হাতে ধরা যাবে কুসুম গরম অবস্থায় আছে, ওই পর্যায়ে হচ্ছে হাতে নিয়ে কিছুটা টেনে লম্বা করতে হবে, আবার বাজ দিয়ে দিতে হবে। এভাবে অনেকবার করতে হবে, তাহলে এটার মাঝে অনেক তারের সৃষ্টি হবে। তো কয়েকবার এরকম করে নেওয়ার পর গোল একটা রিংয়ের মতো বানিয়ে নিয়েছি। তারপর ভেজে নেওয়া যে ময়দা আর বেসনের মিশ্রণটা ছিল ওইটা অল্প অল্প করে লাগিয়ে পেঁচিয়ে নিতে হবে। ঠিক যেভাবে আমরা হাতে সেমাই তৈরি করি ঠিক ওরকম করে প্রথমে হচ্ছে ছড়িয়ে নিতে হবে, তারপর ঘুরিয়ে পেঁচ দিয়ে দিতে হবে। এভাবেই পেঁচিয়ে নিতে হবে। প্রথমে লম্বা করবেন, তারপরে টেনে আবারও ফোল্ড করে নেবেন। এভাবে করে অনেকবার তৈরি করবেন, তাহলে দেখা যাবে যে এটার মাঝে অসংখ্য সুতার মতো দেখা যাচ্ছে। আর এভাবে পেঁচানোর ফলে কিন্তু খুব সুন্দর একটা লেয়ারও চলে আসছে এটার উপরে। পেঁচাতে পেঁচাতে একটা সময় দেখা যাবে যে আমাদের শন পাপড়ি তৈরি হয়ে গেছে। আপনি যদি আরও বেশি স্মুথ করতে চান তাহলে আরও কয়েকবার পেঁচিয়ে নিতে পারেন। তারপরে এই শন পাপড়িগুলো সাজানোর জন্য ছোট একটা কৌটা নিয়েছি, আর নিয়েছি কিছু পেস্তা বাদাম কুচি। শন পাপড়িগুলো দিয়ে একটু চেপে এরকম সন্দেশের মতো তৈরি করে নিচ্ছি। সবগুলো এখন বানানো হয়ে গেছে। আর এভাবে তৈরি করলে আপনি সংরক্ষণ করতে সুবিধা হয়। আর একটু ভেঙে শেয়ার করি, দেখুন ভিতরে কত লেয়ারের সৃষ্টি হয়েছে। নিজের হাতেই তৈরি করতে পারবেন এই শন পাপড়ি, খেতে খুবই মজার। আশা করছি রেসিপি ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।